আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো আছেন। Surovi's cooking আজকে নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করলাম। আমার আজকের রেসিপি আমের বড়া। প্রথমে আমি 2 কাপ আটা নিয়ে নিলাম। এবার 1 কাপ চালের গুঁড়া নিয়ে নিলাম। তারপর 1 কাপ সুজি নিয়ে নিলাম। এবার 1 কাপ চিনি দিয়ে দেবেন, আপনারা বেশিও দিতে পারেন, আমটা যদি মিষ্টি হয় 1 কাপই যথেষ্ট। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেবেন। আমি আম ব্লেন্ডার করে রেখেছিলাম, 2 কাপ দিয়ে দিলাম। এবার আম দিয়ে আবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার 1 কাপ দুধ দিয়ে মাখিয়ে নেবেন। আপনারা পানি দিয়েও মাখাতে পারেন, কিন্তু দুধ দিয়ে মাখালে অনেক টেস্ট বেড়ে যায়। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ঢেকে রাখলাম 15 মিনিট। এবার এখানে তেল গরম করতে দিচ্ছি, বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। এবার এক পিঠ লাল করে ভেজে নিয়ে তারপরে উল্টাতে হবে। আমি সবগুলো উল্টে দিলাম। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এমন লাল লাল করে ভেজে নিলে খেতে অনেক টেস্ট হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।